তিনি একে একে গড়ে তোলেন বিয়াল্লিশটি শিল্প কারখানা। তাঁর ঐকান্তিক প্রচেষ্টায় যমুনা গ্রুপ আজ বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প গোষ্ঠী, যাতে হাজার হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তিনি ঋণ খেলাপি ছিলেন না, তিনি বিদেশে একটি টাকাও পাচার করেননি। তিনি বিনিয়োগ করেছেন বাংলাদেশে। তাঁর প্রতিষ্ঠিত গণমাধ্যম দৈনিক যুগান্তর এবং যমুনা টিভি বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে দেশে ও বিদেশে সমাদৃত। জনাব নুরুল ইসলাম ছিলেন অসম্ভব সাহসী। তার সাহসের কারণে যুগান্তর চাপ, হুমকি কিংবা ভয় ভীতিকে উপেক্ষা করে দুর্নীতি, সন্ত্রাস, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে আপোষহীন ভূমিকা রেখে এগিয়ে চলেছে। সত্যের সন্ধানে নির্ভীক এই স্লোগান নিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠায় যুগান্তর তার যাত্রা শুরু করেছিল। আজ নুরুল ইসলাম প্রতিষ্ঠিত যুগান্তর গণমানুষের মুখপত্রে পরিণত হয়েছে। জুলাই অভ্যুত্থানে যুগান্তর ও যমুনা টিভি মানুষের পাশে থেকে আরেকবার প্রমাণ করেছে, অকুত ভয় নুরুল ইসলামের প্রতিষ্ঠিত গণমাধ্যম রক্তচক্ষুকে ভয় করে না। বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম আজ আর আমাদের মাঝে নেই। মহামারী তাকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেছে, আমাদের প্রিয় চেয়ারম্যান আমাদের মাঝে নেই। এটা আমাদের কাছে এখনো অবিশ্বাস্য মনে হয়। তিনি যুগান্তরে এসে কত নির্দেশনা দিয়েছেন, এখনো মনে হয় এই তো সেদিন সেদিনের ঘটনা। তবে তার আদর্শ, চিন্তা, চেতনা, বিশেষ করে সাহসের সঙ্গে সাদাকে সাদা এবং কালোকে কালো বলা তার শিক্ষা আমরা অক্ষরে অক্ষরে পালন করি। রবীন্দ্রনাথের ভাষায় বলতে হয়, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। সত্যি তার কীর্তির চেয়ে তিনিই মহৎ। আজকের এই দিনে আমরা সেই মহান কর্মবীরের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। আজকের এই স্মরণ সভা ও দোয়া মাহফিলে প্রয়াত নুরুল ইসলামের পরিবারের সদস্যবৃন্দ প্রতিবারের মতো উপস্থিত হয়ে যুগান্তর পরিবারের সকলকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করে তোলেন। আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যমুনা গ্রুপের চেয়ারম্যান, যুগান্তরের প্রকাশক এবং প্রয়াত নুরুল ইসলামের সহধর্মিণী অ্যাডভোকেট সালমা ইসলাম ম্যাডাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নুরুল ইসলামের কন্যা মনিকা নাজনীন ইসলাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুমাইয়া রোজালিন ইসলাম, মাননীয় গ্রুপ পরিচালক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শেখ মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, গ্রুপ পরিচালক, জনাব কামরুল ইসলাম, গ্রুপ পরিচালক।
যুগান্তর সম্পাদক কবি আব্দুল হাই শিকদার, যুগান্তর পরিবারের সদস্যবৃন্দ ও প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই মহতী অনুষ্ঠানে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ তাহিদুল ইসলাম। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।